চলো আজ জেনে আসি বেনারস বা বারাণসীর কিছু কথা আর প্রাচীন ইতিহাস। আমি কিছুদিন আগেই বেনারসে ঘুরতে গেছিলাম বা ঘুরেও এলাম, তারও কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাহলে চলো একবার পুরো ব্যাপারটা জেনে নিই তার ইতিহাস ও সভ্যতা নিয়ে। তাহলে ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট কথা, আমার এই ছোট প্রয়াস তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের একটা ছোট্ট সাবস্ক্রাইবই কিন্তু আমার ভিডিও করার মেন রসদ। তাহলে চলো let's begin. প্রথমত এই যে বেনারস, এটা ভারতের প্রাচীনতম শহরের মধ্যে একটি অন্যতম শহর। এখানে কিন্তু কথিত আছে, এখানে যদি কারো শেষকৃত্য সম্পন্ন হয় গঙ্গার ঘাটে, তাহলে কিন্তু তার আর পুনর্জন্ম ঘটে না, সেই আত্মার একেবারে মুক্তি ঘটে যায়। দ্বিতীয়ত, এটিকে বেনারস বা বারাণসীকে বলা হয় মহাদেব বা ভগবান শিবের বাসস্থান বা তার ঘরও বটে। তৃতীয়ত, এটি বাঙালির, এই যে বেনারস বা বারাণসী বাঙালির উল্লেখযোগ্য তীর্থস্থানের মধ্যে একটি। বেনারসকে বলা হয় the city of lights, কিন্তু এখানে অজস্র মন্দির আছে। সেক্ষেত্রে উল্লেখযোগ্য যে মন্দিরের কথা বলা হয় বা বেনারস সবথেকে উল্লেখযোগ্য যে মন্দিরের জন্য পরিচিত সেটা হচ্ছে ভগবান kashi vishwanath. হ্যাঁ, এটি ভগবান শিবের যে বারোটি জ্যোতির্লিঙ্গ আছে তার মধ্যে প্রথম বা আদি জ্যোতির্লিঙ্গ এই কাশী বিশ্বনাথকেই বলে অভিহিত করা হয়। এছাড়াও আছে অনেক মন্দির, maa arnapurna মন্দির, sankotmochon hanuman mandir, এছাড়া আছে kaal bhairab মন্দির, আরও কত কী। এছাড়া আছে গঙ্গার অজস্র ঘাট, আশি ঘাট থেকে শুরু করে নমঘাট বা নমঘাট থেকে শুরু করে আশি ঘাট, দশাশ্বমেধ ঘাটের সন্ধ্যারতি, এছাড়া manikarnika ghat বা রাজা হরিশ্চন্দ্র ঘাটে শেষকৃত্য সম্পন্ন। ঘাট কিন্তু প্রচুর আছে, দেখে শেষ করার হয়তো অবকাশ নেই। বেনারসের অলিতে গলিতে লুকিয়ে আছে প্রাচীন ইতিহাস। বলা হয় এটি নাকি প্রাচীন দেশের kashi রাজ্যের রাজধানী নামেও অভিহিত করা হতো বা রাজধানী ছিল। এই বেনারস শহরটি সাড়ে তিন হাজার বছরেরও আগে, কিন্তু মানে এখানে মানুষ সাড়ে তিন হাজার বছরের আগে থেকেও বসবাস করছে। এটা একটা প্রাচীন শহর। এছাড়াও আছে অনেক ইতিহাস, অনেক ছোটোখাটো বড় ইতিহাস। অলিতে গলিতেই ঢুকলে তুমি পাবে বিভিন্ন পদধ্বনি প্রাচীন ইতিহাসের, অনেক ছোট বড় বিভিন্ন মন্দির, যেখানে তুমি যদি একবার বেনারসে যাও তাহলে তুমি তোমার অস্তিত্বকে বা আত্মাকে উপলব্ধি করতে পারবে। এটা আমার মনে হয়েছে। আমার মনে হয় জীবদ্দশায় প্রত্যেকেরই একবার না একবার বেনারস যাওয়া উচিত। তাহলে শেখার হয়তো অনেক কিছু আছে।
ভোরবেলা সন্ধ্যারতি থেকে শুরু করে গঙ্গায় স্নান করা থেকে শুরু করে রাত্রে সন্ধ্যারতি দেখা পর্যন্ত। এছাড়াও রাস্তায় পেয়ারা সন্দেশ, মালাই এগুলো খাওয়ার তো আছেই। তাহলে যাবে নাকি একবার বেনারস, ঘুরে আসতে পারো। আর ঘুরে আসার পর আমার সাথে অভিজ্ঞতাটা কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও। দেখা হবে আবার নেক্সট উইকে এরকম কোনো টপিক বা নতুন কোনো টপিকে ভিডিও নিয়ে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট উইকে। নমস্কার।